প্রধানমন্ত্রী Sheikh Hasina মুখে বলেন, সর্বশেষ আমরা প্রেস কনফারেন্সে দেখেছি তিনি খুব পরিষ্কার করে বলেছেন যে তার মধ্যে কোনো ঝোঁকাঝুঁকি নেই ভারত এবং চীনের সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি একথা বলেছেন। কিন্তু আমরা কিন্তু স্পষ্ট দেখি যে, বা কেউ কেউ এরকম দেখেন বলে আমাদের কাছে বলেন, আমরাও এরকম খেয়াল করলে দেখি যে ভারত যা বলে বা যা চায় তাই Sheikh Hasina করে থাকেন। এমনকি Sheikh Hasina নিজের মুখেও বলেছেন যে আমি আসলে ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে বা কখনো ভুলতে পারবে না। সর্বশেষ আমরা ভারত সফরে, মানে পরপর এক সপ্তাহের মধ্যে দুবার ভারত সফরে বা দুই সপ্তাহের মধ্যে দুইবার ভারত সফরে আমরা দেখলাম যে বেশ কয়েকটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে, কিন্তু সেই সমঝোতা চুক্তিতে আসলে বাংলাদেশের কি হবে তার কোনো পরিষ্কার কোনো দিক নির্দেশনা নেই, বরং ভারতের চাওয়ার সাংঘাতিক রকমের প্রতিফলন আছে। মালবাহী জাহাজ যাবে, তিস্তায় প্রকল্প করবে। আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশ কি আসলে ভারতকে ভয় পায়? Sheikh Hasina সরকার কি ভারত যা চায় তাই শুধু বাস্তবায়ন করতে চায়? Sheikh Hasina র কূটনীতি কি আসলে একটু ভারতের দিকে ঝুঁকে পড়া কূটনীতি, আমরা যদি নতজানু নাও বলি?
না, আর একটা ফোন সেট করলো আর হবে না।
অ্যাম্বাসেডর Momtaj Hossain.
হ্যাঁ, আপনাকে Khaled Mohiuddin সাহেব এবং আমি অত্যন্ত প্রিয় ডাক্তার জাহেদ সাহেবকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম জানাচ্ছি। প্রথমত আপনি যে প্রশ্নগুলো করেছেন, আপনি জানেন, আমরা সবাই জানি যে আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ভারতের সাথে আমাদের যে রক্ত সম্পর্কটা সৃষ্টি হয়েছিল, তারপর থেকে এই পর্যন্ত বাংলাদেশ তা ভারতের সম্পর্ক বিভিন্ন টানায় পড়ায় গিয়েছে এবং সেই সম্পর্ক একসময় খুবই অবনতি হয়েছে, আবার বৃদ্ধি পেয়েছে। এটা এখন একটি পর্যায়ে রয়েছে যেখানে আপনার বন্ধু দুইটি রাষ্ট্র, আমরা এটা তো কোনোভাবে অস্বীকার করতে পারবো না। ভৌগোলিক কারণে আমরা আজকে ভারত আমার তিন দিকেই, বঙ্গোপসাগর যদি আমি বাদ দিই, তিন দিকেই আজকে ভারত দ্বারা বেষ্টিত। এবং ভারত একটি বৃহৎ রাষ্ট্র শুধু তাই নয়, অর্থনৈতিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী, এই ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এখন প্রশ্ন হলো, আমরা সবাই জানি জাতির জনক বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীনতার পর বাংলাদেশ সংবিধানে নিজেও বলেছেন যে বাংলাদেশ সবসময় একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে যাবে, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। সে পররাষ্ট্রনীতি নির্ধারণ করে গিয়েছেন বঙ্গবন্ধু। আমি মনে করি সেই পররাষ্ট্রনীতিকে ধারণ করেই বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina আজকে বাংলাদেশে একটি স্বাধীন পররাষ্ট্রনীতি আজকে অনুসরণ করে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে আপনি জানেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে আমরা সবাই জানি যে দ্বিপাক্ষিক শুধু না, বহুমাত্রিক সম্পর্ক, বহু সমস্যা এবং বহু সমস্যা আমরা শান্তিপূর্ণভাবে সমাধানও করেছি। আপনারা জানেন আমাদের যে বিভিন্ন ছিটমহলগুলো ছিল, আমাদের গঙ্গা পানি চুক্তি সহ আরো অনেক সমস্যা যেগুলো আমরা বাইরের কোনো রাষ্ট্রের সহযোগিতা বা হস্তক্ষেপ ছাড়াই আমরা দ্বিপাক্ষিকভাবে সেগুলো আলোচনার মধ্য দিয়ে আমরা শেষ করেছি। এখন যে জিনিসটা হয়েছে যে আমরা কোনোভাবে আজকে আমরা সবাই জানি আজকে আমরা বাংলাদেশ তো কোনো পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোনো রাষ্ট্র নয়, আমরা একটি ছোট দেশ হলেও আমরা এখন বর্তমানে বাংলাদেশ অর্থনৈতিক ক্ষেত্রে এবং সকল ক্ষেত্রেই আজকে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। ভৌগোলিক কারণে হোক, আজকে জিও পলিটিক্সের কারণে হোক, ইন্টারন্যাশনাল পলিটিক্সের কারণে হোক, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। সেই ইন্টারন্যাশনাল পলিটিক্স, জিও পলিটিক্স ছাড়া আমার নিজস্ব যে ইন্টারেস্ট, বাংলাদেশের ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টকে কতটুকু আমি আমার ইন্টারেস্টের স্বার্থকে সংরক্ষণ করে আমি আমার দাবিগুলো আদায় করতে পারবো, আমার স্বার্থ রক্ষা করতে পারবো, আমার রাষ্ট্রের সংহতি, আমার রাষ্ট্রে আমার যে মর্যাদা, সে মর্যাদা আমি ধরে রাখতে পারবো। আমি বিশ্বাস করি যে এই যে কয়েকদিন আগে মাত্র বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন। আমরা সবাই জানি পরপর চারবার প্রধানমন্ত্রী হওয়ার পর
না না, অ্যাম্বাসেডর হোসেন, আপনি খুবই প্রাঞ্জল ভাষায় আপনি আসলে বর্ণনা করছিলেন যে ভারতের সাথে আমাদের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলির প্রসঙ্গে, কিন্তু সবই কি আসলে ভারতের পক্ষ থেকে পাওয়া না? আমি যদি বাংলাদেশ এবং ভারতের পাশাপাশি আমরা যেরকম লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড করছি, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের মাঝখানে কি আমরা একটা সমান সমান বসাতে পারবো? আমার তো মনে হয় ভারতের দিকে অনেক বেশি বেশি ঝুঁকে আছে।
হ্যাঁ,
আমি খুব ইয়াতে বলি, যদি আমি ট্রানজিট সুবিধার কথা বলি, আমরা উত্তর পূর্ব ভারতে যারা বিচ্ছিন্নতাবাদী ছিল তাদেরকে আসলে ওদের হাতে তুলে দেওয়ার কথা বলি, মানে বাংলাদেশের আসলে পাওনাটা কি?
রাইট,
বাংলাদেশ ভারত থেকে আসলে এই 15 বছর থেকে কি পেল, মানে তিস্তায় কিছু সমস্যা বাড়া ছাড়া?
আমি সেই জায়গাটায় আসতে চেয়েছিলাম আপনার কাছে।
জি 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 জি, প্লিজ আপনি আসেন, আমি তো অধৈর্য হয়ে পড়েছি।
হ্যাঁ, আমি সেই জায়গাটা আসতে চাচ্ছি।
যে জি জি, সরি সেজন্য।
আচ্ছা, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন অনেক কিছু আমরা দ্বিপাক্ষিক আলোচনা করেছি, আবার অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে যেটা হলো আপনার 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 সি বাউন্ডারির ব্যাপারে আমরা আন্তর্জাতিক আদালতে গিয়েছি, তাই তো হয়েছে।
জি
এখন যেটা যে প্রাপ্যর জায়গাটা, বাংলাদেশ স্বাধীনতার পরে এই পর্যন্ত ভারতের কাছ থেকে কি পেয়েছে এবং আমরা কতটুকু দিয়েছি, এটা স্বাভাবিকভাবেই মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আপনিও প্রশ্ন করেছেন যে বাংলাদেশের কাছ থেকে ভারত অনেক অনেক পেয়েছে, যা দিয়েছে তার চেয়ে অনেক বেশি পেয়েছে।
জি
আমরা যদি শুধু একটু ভাবে পিছনের দিকে তাকাই, আমরা যদি স্বাধীনতার পরের কথাই ভাবি, আমার যখন রেল বিধ্বস্ত ছিল, রেল ব্রিজ গুলা আপনি জানেন, ভৈরব ব্রিজ, পাকশি ব্রিজ, দুইটা বড় ব্রিজ, আমার দুই অঞ্চলে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তখন ভারত এসে আমার সেই ব্রিজগুলো ঠিক করে দিয়েছে।
জি, আমরা কি তবে পাওনা শোধ করছি?
আমার অর্থনৈতিক,
আমরা কি তবে পাওনা শোধ করছি?
হ্যাঁ, না না, পাওনা শোধ করা একটা জিনিস। আপনার বন্ধু, শোনেন, বন্ধুর সাথে বন্ধু সম্পর্কে সবসময় টান প্রচারের মধ্যে চলে, দেনা পাওনার মধ্যে অনেক সময় চলে যায়, স্বার্থের ব্যাপারটা আসে। হ্যাঁ, আমি সেই জায়গাটা আসতেছিলাম যে আমরা ঠিক আছে ভারত করেছে, অবশ্যই এটা অস্বীকার করতে হবে, মুক্তিযুদ্ধে রক্ত দিয়েছে, অস্ত্র দিয়েছে, খাদ্য দিয়েছে, সাহায্য দিয়েছে, আশ্রয় দিয়েছে, সবই করেছে। এবং স্বাধীনতার পরে আমার যখন কিছুই ছিল না, রিজার্ভ ছিল না, কিছু ছিল না, আমার টাকাও ছিল না, তখন সে টাকাও প্রিন্ট ভারত করে দিয়েছে। সেইগুলো তো আমরা অস্বীকার করতে পারবো, সেটা তো আমাদের কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে হবে। তার পাশাপাশি বর্তমান রাজনীতিতে, বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান বিশ্বের অর্থনৈতিক বহু রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ কতটুকু ভারতের কাছ থেকে তার স্বার্থ আদায় করতে পেরেছে, সেই প্রশ্নটা আপনি করেছেন এবং সেটাই এই জায়গাটায় আমি আসতে চাচ্ছি। আজকে ভারতের নিঃসন্দেহে হ্যাঁ, ভারত নিঃসন্দেহে আজকে চাইবে তার যে সেভেন সিস্টার আমরা বলে থাকি সেই জায়গাটা যে উন্নত করতে চায়।
জি, আপনি বলেন।
আজকে মেইন ভারতের ওয়েস্ট ভারতের থেকে ইস্ট ভারতে অনেকগুলো ডিফারেন্স রয়েছে, তাদের ইকোনমিক ডিফারেন্স, ডেভেলপমেন্ট ডিফারেন্স। যদি তারা সেটা উন্নত করতে হয় তো বাংলাদেশকে দরকার, এবং সে তার স্বার্থেই বাংলাদেশকে দরকার, এবং বাংলাদেশ তার স্বার্থকে জন্য আমরা জলাঞ্জলি দিব, আমার স্বার্থ এটা হতে পারে না।
অ্যাম্বাসেডর হোসেন, বাংলাদেশ কি পেয়েছে ইন্ডিয়া থেকে, তার কি দরকার এটা আমরা বুঝতে পেরেছি।
অবশ্যই ইন্ডিয়াতে আমি যদি এখন বলি, এখন অনেক কিছুই পেয়েছে। আপনি বলি যদি আমি যে কোনো সময় ইমার্জেন্সি আমার যদি খাদ্যের আপনার সংকট হয়, আমি কোথায়?
যেমন যথা
ভারত থেকে পেয়েছি। আমার পেঁয়াজের সংকট হচ্ছে, কোথায়? ভারত থেকে পেয়েছি। আমার বিভিন্ন জিনিসের সংকট হয়েছে বিভিন্ন সময়, ইমিডিয়েটলি আমি কোথা থেকে পেয়েছি?
কিনেছি, কিনেছি, কিনেছি,
ভারত থেকে পেয়েছি। তাছাড়া কি ভারতের সাথে যে ট্রানজিটের কথা বলেন, ট্রানজিটের সুবিধাগুলো যদি আমরা নিতে পারি, ভারত নিতে পারছে, তার সেটা তার দক্ষতা অবশ্যই।
কিনেছি, জি
আমি যদি আমার যে ট্রানজিটের সুবিধা, আমার ট্রান্সশিপমেন্টের সুবিধা, আমার এই সুবিধাগুলো যে আমিও ব্যবহার করতে পারি, আমার সেই দক্ষতা যদি থাকে, আমার সেই যোগ্যতা যদি থাকে, অবশ্যই আমি বেনিফিটেড হব।
পেরেছি না। অ্যাম্বাসেডর Momtaj Hossain, আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আপনি অনেক মানে, কিন্তু আসলে কি পেয়েছি আমরা, আমি বুঝতে পারিনি আপনার কথাতে।
আসলে পেয়েছি, আপনার তিস্তার কথাই যদি আমি ধরি, তিস্তার কথা আপনি যেটা প্রথম বলেছেন, তিস্তার ব্যাপারে আপনি জানেন চায়নার সাথেও তিস্তা নিয়ে আলোচনা হচ্ছিল, তিস্তার কিভাবে এটা পানি সংগ্রহ,
তিস্তার কথা আমি একটু, তিস্তাতে তো এখনো কিছু পাই নাই, তিস্তার ব্যাপারে আমার আলাদা প্রশ্ন আছে।
না না আলোচনা হয়েছে।
আপনি যদি এই 52 বছরে আমি প্রথমেই বলেছিলাম যে আমি একটা লেফট হ্যান্ড সাইড একটা রাইট হ্যান্ড সাইড দুইটা কলাম করি, আমি ভারতকে কি কি দিয়েছি সেটা আমরা একদম স্পষ্ট বলতে পারবো যে উত্তর পূর্ব রাজ্যগুলির জন্য ট্রানজিট সুবিধা দেওয়া হয়েছে, উত্তর পূর্ব রাজ্যগুলি বিচ্ছিন্নতাবাদ দলগুলিকে আসলে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে তুলে দেওয়া হয়েছে তাদের হাতে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে মানে যে সময় যেটা বলছে, অথচ বাংলাদেশ যেগুলি বলে আসছে, ন্যায্য পানির হিস্সা, সীমান্তে ইয়া বন্ধ করা, এর কোনোটাই আসলে কখনো হয় নাই। মানে মানে এগুলি বলতে গেলে বলা হয় যে এটা করা হবে, কিন্তু আসলে করা হয় না।
না, আমরা যে পেয়েছি, আপনি যদি বড় একটা দেখেন অ্যাচিভমেন্ট, সেটা কি, আমরা যে আমাদের সাথে যে আপনার জানেন ছিটমহল চুক্তি যেটা বঙ্গবন্ধু করেছিলেন, সেগুলো আমরা পেয়েছি।
40 বছর পর, 40 বছর পর তাও এটা চেঞ্জ করে যতটুকু ভারতের পক্ষে যায় সেরকম করে সেটা করা হয়েছে।
আপনি যদি বড় দেখেন, না না, সেটা ওই রকম বড় পরিবর্তন হয়নি।
40 years, it took 40 years, it took 40 years. একটু টুইস্ট করা হয়েছে, পরিবর্তন করা নাই, টুইস্ট করা হয়েছে একটু, অল্প একটু।
না, that's right, না, হ্যাঁ রাইট, অল্প একটু, দ্যাটস
আর এটা নিয়ে আপনার সাথে আমি পরে কথা বলবো না, অল্প একটু করা হয়েছে। জি জি, আপনি আরো আমার চেয়ে ভালো জানেন নিশ্চয়।
অল্প একটু করা হয়েছে।
জি,
হ্যাঁ, মেজর কিছু না, মেজর কোনো চেঞ্জ না। এখন প্রশ্ন হলো, তারপরে আপনি যে আজকে বাংলাদেশের অবকাঠামো বলেন, আপনার আজকে যে কথাটা বললাম যে আমার স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যখন আমি সংকটে পড়েছি, তাৎক্ষণিকভাবে আমার যে সাহায্য সহযোগিতা আমি ভারতের কাছে পেয়েছি, এটা আমি অস্বীকার করতে পারবো না। হ্যাঁ, ভারতের যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আপনি যেটা উল্লেখ করেছেন, অবশ্যই সেগুলো ভারত পেয়েছে।
তার মানে আচ্ছা ঠিক, আচ্ছা, এই পর্যায়ে আবার আমরা ডাক্তার জাহেদের কাছে যাই, আমরা আবার আসবো আপনার কাছে।
এবং বৃহৎ
তাহলে আমরা একটু খালি সামারাইজ করি যে আপনি বলছেন যে আমরা যখন কোনো একটা সংকটে পড়েছি, যখন যে সংকটে পড়েছি ভারত সেটা আমাদেরকে এগিয়ে এসে সাহায্য করেছে এবং আমরা ভবিষ্যতেও সংকটে পড়লে ভারত আমাদেরকে রক্ষা করবে, ওরকমই তো।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছে এবং অন্যান্য সবকিছু। যাই হোক, ডক্টর জাহেদের নিশ্চয়ই অনেক কিছু বলার থাকবে, কিন্তু আমি ডক্টর জাহেদের কাছে কিছু প্রশ্ন করতে চাই। ডক্টর জাহেদ, Sheikh Hasina কে এই পুরো পৃথিবীর বাস্তবতায়, আমি অত ভালো আন্তর্জাতিক রাজনীতি বুঝি না, কিন্তু পুরো পৃথিবীর বাস্তবতায় একজন অনন্য সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান বা এরকম মনে হয় কিনা? কারণ তিনি সবার সাথে সম্পর্ক রেখে এবং যার সাথে যা দরকার সেটা নিয়ে আসলে কথা বলতে পারেন। আমি তাকে চ্যালেঞ্জ করতে পারি, কিন্তু এই কথা ঠিক, তিনি কিন্তু চীন থেকে সাবমেরিন কিনেন, চীনের পয়সায় পদ্মা সেতু বানান এবং চীনের কাছে এখন টাকা কোন শর্তে বেশি জায়গায় নেওয়া যায় সেটা কথা বলতে আসলে যাবেন। পাশাপাশি ভারতের সাথে তার সম্পর্ক থাকে, তিনি ইমরান খানকে টেলিফোন করতে পারেন, তিনি রাশিয়া থেকে আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ সেখানে বসিয়ে ফেলতে পারেন। এই রকম দ্বন্দ্বমুখর এতগুলি দেশের সাথে একসাথে সম্পর্ক রাখা রাষ্ট্রনায়ক আমরা আসলে বর্তমান রাজনীতি পরিণতিতে খুব বেশি দেখি না। আপনি বলবেন যে এইটা আসলে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের ভবিষ্যতের জন্য এটা আসলে খুব দরকারি কিনা, জরুরি কিনা, এবং Sheikh Hasina কে আপনি এই জন্য অনেক ধন্যবাদ দিবেন কিনা? ডক্টর জাহেদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ খালেদ।